আমরা গতকাল দেখলাম যে জামাত ইসলাম তার নিবন্ধন ফিরে পেয়েছে এবং এর আগে আওয়ামী লীগের যে সংগঠন আছে তাদের যে নিবন্ধন ছিল সেই নিবন্ধন স্থগিত করে রাখা হয়েছে। এখন আওয়ামী লীগ স্থগিত, জামাত ওপেন। এখন আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল এবং জামাত ইসলাম ছিল স্বাধীনতা বিরোধী। তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের মহান স্বাধীনতা। এখন বাংলাদেশের রাজনীতিতে জামাত এর আগে চারবার নিষিদ্ধ সর্বমোট এবং সর্ব।
এবং সেই ব্যক্তি ইউনূস যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন সেই সময় তিনি কি করেছেন না করেছেন সেটাও পরিষ্কার হওয়া দরকার। আপনার নিশ্চয়ই মনে আছে তিনি দুই দুইবার দ্বার পরিগ্রহ করেছেন, প্রথমবার মার্কিন মুল্লুকে, এবং যখন তিনি মার্কিন মুল্লুককে পানি প্রার্থনা করেন তখন বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তাকে ধর্মান্তরিত হতে হয়েছে, তাকে বৈবাহিক এই স্ট্যাটাস ধারণ করার প্রয়োজনে তার স্ত্রীর যে ধর্ম সেই ধর্ম গ্রহণ করতে হয়েছে।
এই বক্তব্যটা যার কাছে শুনলেন তিনি অধ্যাপক সম্ভবত কলিমুল্লাহ স্যার। এরপরে গেল দুই থেকে তিন দিন আগে সম্ভবত বা সপ্তাহখানেক আগে বিএনপির একজন নেতা বুলু ভাই, তিনি আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিষয়টা সম্পর্কে ক্লারিফিকেশন দিতে বলেছেন।
রাজনীতিতে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের দিন ফুরিয়ে আসছে। বড় বড় কথা বলে কোনো লাভ নেই। এই ধরনের পলিটিশিয়ানদের মেয়াদ প্রায় শেষ হয়ে যাচ্ছে। তিনি এখন বিএনপির হয়ে মাঠে নামছেন। বিএনপির হয়ে দীর্ঘদিন মাঠে ছিলেন জোটের শরিক হয়ে, আবার জোট থেকে বের হয়ে গিয়েছিলেন।
ডক্টর ইউনূস কি মুসলিম আদৌ, নাকি তিনি খ্রিস্টান, অর্থোডক্স খ্রিস্টান? এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায়? এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা জনাব বরকতুল্লাহ বুলু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
রাজনীতিতে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের দিন ফুরিয়ে আসছে। বড় বড় কথা বলে কোনো লাভ নেই। এই ধরনের পলিটিশিয়ানদের মেয়াদ প্রায় শেষ হয়ে যাচ্ছে।
তিনি এখন বিএনপির হয়ে মাঠে নামছেন। বিএনপির হয়ে দীর্ঘদিন মাঠে ছিলেন জোটের শরিক হয়ে, আবার জোট থেকে বের হয়ে গিয়েছিলেন, এখন আবার বিএনপির হয়ে মাঠে নামছেন। তার একটা বক্তব্যের জবাব দিয়েও বিশ্লেষণ করব। তার আগে বলে নিই যে চব্বিশের নতুন বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, নতুন বন্দোবস্তের বাংলাদেশ। এই বাংলাদেশে পিওর পলিটিক্স চলবে, বাবা কোটা শ্বশুর কোটার রাজনীতি সম্ভবত চলবে না। যে বাবার কোটায় পলিটিশিয়ান, শ্বশুরের কোটায় নিরাপত্তা, এই রাজনীতি নতুন বাংলাদেশে চলবে না, এটার মেয়াদ শেষ হয়ে গেছে। এবং যাদের জনভিত্তি আছে তারা রাজনীতি করবে। রাজনীতির দোকান খোলা, নাম সর্বস্ব দল, ভাগ বাটোয়ারা, জোট বড় করে দেখানো, ডামি পার্টি, ডামি প্রার্থী, অমুক তমুক, মানে এগুলোর যুগ শেষ হয়ে যাবে সংস্কারের পর। সেই জায়গাটায় অনেক নাম সর্বস্ব পলিটিশিয়ানদের অন্য পেশায় শিফট করতে হবে। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ স্মার্ট একজন মানুষ, দক্ষ একজন আইন বিশেষজ্ঞ, আইনের শিক্ষক। আমি জানি না যে লয়ার হিসেবে তার পারফরমেন্স কি, তার সাবমিশন কেমন, তবে তিনি একজন ভালো শিক্ষক এবং তিনি ধনী মানুষ, গুড, অনেক সুন্দর কথা বলেন। এই জায়গাটায় পেশাগত জায়গায় তিনি সফল এবং সফল হবেন। এই পেশাগত জায়গাটায় তাকে ফোকাস করতে হবে। আমি খোঁজাখুঁজি করেও ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের দলের সেক্রেটারিকে আমি জানি না, তার দলের কমিটির অন্যান্য কাউকে চিনি না, একজনকেও চিনি, শুধু একজনকেও চিনি। এই ওয়ান ম্যান পার্টি, এগুলো হাসিনার আমলে প্রয়োজন হতো, কারণ হাসিনাও ডামি পার্টি গঠন করতো, সংখ্যায় দেখাতো, আবার হাসিনা বিরোধীরাও সংখ্যায় দেখাতো যে আমাদের সাথে এই দল, তোমাদের সাথে কতটা দল। হাসিনা বলতো আমাদের সাথে ইসলামী দল আছে পঁয়তাল্লিশটা, তোমাদের সাথে কয়টা, শুধু জামাত। মানে এই ধরনের হিসাব নিকাশ করার জন্য এই ধরনের প্রার্থীদের দরকার হতো যাদের কোনো ভোট নেই। আবার আহ এরকম তরুণ অথবা কথা বলতে পারে এরকম কিছু লোককে সংসদে পাঠানো প্রয়োজন ছিল, যার ফলে জোটের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হতো। আর এখন তারুণ্যের বাংলাদেশ, এখন সবাই কথা বলতে পারে। সেই আগেরকার যারা বিখ্যাত বক্তা বা তারা কিন্তু এখন কেউ হিট না। একসময় মাহবী চৌধুরী কিন্তু অনেক হিট ছিলেন, এখন আছে হিট নেই, কালের বিবর্তনে হারিয়ে গেছেন। এভাবে আন্দালিব রহমান পার্থ আর মাহবী চৌধুরী এক না, অবশ্যই শ্রদ্ধার জায়গায় আমরা রাখছি আন্দালিব রহমান পার্থকে, কিন্তু যেহেতু বাবার কোটায় রাজনীতি করেন, নিজ দলের আলাদা কোনো স্থান নেই, একটা ক্রিটিক্যাল সময় কোন পক্ষে যান, টকশোতে কোন পক্ষে কথা বলেন, এই জায়গাটায় প্রাসঙ্গিকতা, এই জায়গাগুলো যেহেতু থাকছে না, আন্দালিব রহমান পার্থদের রাজনীতিও আর থাকছে না।
দর্শক, আপনি ডক্টর ইউনূস বলেছেন সংস্কার করবেন, কিসের সংস্কার? এনসিপি ক্ষমতা, এনসিপি কে ক্ষমতা আনার সংস্কার? এনসিপির প্রতি আমাদের দুর্বলতা আছে, মনে রাখবেন, সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না। এখানে এনসিপির প্রতি খুব ক্ষিপ্ত আন্দালিব রহমান পার্থ বিশ্বাস করছেন যে এনসিপি কে ক্ষমতা আনার জন্য কাজ করছেন প্রফেসর ইউনূস। এখন এনসিপির প্রতি এই ক্ষুব্ধতা কেন তার? এর কারণ হচ্ছে এই এনসিপির কারণেই, যেমন এখন তারুণ্যের রাজনীতি বলতে মানুষ এনসিপি কে মনে করবে, বা তারুণ্যের রাজনীতি বলতে যে জায়গাটা, এটা এনসিপি দখল করছে, তারুণ্যের স্লোগান তারাই দিচ্ছে। অথচ এস্টাবলিশমেন্টের যুগে এই তারুণ্যের রাজনীতি বলতে এই আন্দালিব রহমান পার্থরা ছিল, এরা তরুণ নেতা, এদের ডাকে তরুণরা সাড়া দেবে, ইয়াংরা আসবে, এরকম একটা হাইপ ছিল যে না, আন্দালিব রহমান পার্থরা বক্তব্য দিলে তরুণরা সেটা শেয়ার করে অ্যাটলিস্ট ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে পারেন, অ্যাটলিস্ট এই জায়গাটা তো ছিল। কিন্তু সেই জায়গাটা এনসিপির কারণে থাকছে না। তরুণদের খাতা থেকে আন্দালিব রহমান পার্থদের নাম কাটা যাচ্ছে, যার ফলে আন্দালিব রহমান পার্থরা এখন এনসিপি কে দেখতে পাচ্ছে না। মানে এখানে পার্থের ন্যারেটিভ হচ্ছে যে সরকার নামাতে পেরেছে এই তরুণ তরুণরা, এটা ঠিক আছে, কিন্তু তারা ক্ষমতা এসে দেশ চালাবে এটা পারবে না, ওই জায়গাটা আমাদের লাগবে। এর জবাবে আমি বলবো যে পারবে না এটা আপনি বুঝলেন কি হবে, নামাতে পারবে না এটাও তো অসম্ভব ভাবতেন যে এরা এই হাসিনাকে নামাবে, বিএনপি জামাতেই পারেনি, আর এই বাচ্চা ছেলেরা হাসিনাকে নামাবে, এটা অসম্ভব। কিন্তু তারা সেই অসম্ভবকে সম্ভব করেছে। তো দেশ চালানোটা এরকম অসম্ভবকে সম্ভব করতে পারবে।
ডক্টর ইউনূস কি মুসলিম আদৌ, নাকি তিনি খ্রিস্টান, অর্থোডক্স খ্রিস্টান? এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায়? এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা জনাব বরকতুল্লাহ বুলু। আমরা তাকে জানি, দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতি করেন, এমপি হয়েছেন কয়েকবার, মন্ত্রী হয়েছেন, ওনার অনেক পরিচয়, খুবই দুর্দান্ত সংগঠক নেতা হিসেবে খুবই পরিচিত মানুষ। কিন্তু গতকাল তিনি একটা অনুষ্ঠানে যে ভাষায় এসব প্রশ্ন তুলেছেন, এগুলো নিয়ে আমাদের সিরিয়াসলি কনসার্ন হওয়া দরকার। শেখ হাসিনা পতন পরবর্তী সময়ে আমরা আমাদের রাজনৈতিক পরিমণ্ডলটা কেমন হবে, রাজনৈতিক প্রতিযোগিতা, বাকবিতণ্ডা, ইভেন ঝগড়াঝাটিও আমরা কতটুকু পর্যায় পর্যন্ত নেব, ওটার পরিসীমা কতটুকু, রেড লাইনটা কোথায়, এই আলাপগুলো আমার মনে হয় করা খুবই জরুরি। সেই কারণে এই বক্তব্যটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট বলে মনে হয়। এটা নিয়ে একটু অন্তত আমাদের আলোচনা করে রাখা দরকার। যারা বলল সে অনুষ্ঠানে বলেছেন, আপনারা ভিডিওটা শুনে নিতে পারেন, সেখানে তিনি দাবি করছেন যে ডক্টর ইউনূসের প্রথম স্ত্রী যিনি ছিলেন মনিকা, তার মা, আমরা মনিকা ইউনূসকে চিনি, অপেরা সিঙ্গার, এবং ডক্টর ইউনূস যখন খুবই সংকটের মধ্যে পড়ছিলেন তখন মনিকার একটা বক্তৃতা, একটা চ্যানেলের সাথে ইন্টারভিউ খুবই প্রচারিত হয়েছিল, খুবই স্প্রেড করেছিল, আমরা তখন চিনি। যাই হোক, মনিকার মা তিনি রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টান এবং যেন বুলুর ভাষ্য মতে তাকে বিয়ে করার জন্য তিনি শর্ত দিয়েছিলেন, তাদের মধ্যে সম্পর্ক ছিল, বিয়ে করার জন্য শর্ত ছিল তাকেও সেই খ্রিস্টান ধর্মে দীক্ষা নিতে হবে। এবং ডক্টর ইউনূস উনিশশো সত্তর সালে আসা অর্থোডক্স খ্রিস্টান হিসাবে দীক্ষা নেন এবং তিনি তাকে বিয়ে করেন। এখন তিনি এই প্রশ্ন তুলছেন যে এরপর তিনি আবার মুসলিম হয়েছে কিনা, মানে মানে হচ্ছে যদি না হয়ে থাকেন তাহলে তিনি এখনও খ্রিস্টান আছেন এবং আমাদের এইরকম মানে ব্রুট মেজরিটি যেখানে মুসলিম সেখানে তিনি দায়িত্বে থাকতে পারেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন। এবং খুবই অবিশ্বাস্য একটা মন্তব্য তিনি করেছেন। তিনি এই ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য জনাব নাহিদ ইসলাম, এনসিপি প্রধান এবং জামায়াত প্রধান ডাক্তার শফিককে অনুরোধ করছেন এবং ডাক্তার শফিককে আল্লাহর ওলি বলছেন। মানে এটাও খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আল্লাহর ওলি বলে বলে ফেলছেন তিনি, এতটাই প্রতিষ্ঠিত। তো তাহলে তো জামাতের দলটাই করা উচিত সবার, যেখানে সভাপতি একজন আল্লাহর ওলি। যাই হোক, আমি সেই দিকে আলোচনায় যাচ্ছি না, কিন্তু যে প্রশ্নটা আমরা করছি, ডক্টর ইউনূসের সাথে যৌক্তিক কারণেই বিএনপির সংঘাত তৈরি হয়েছে এবং এটা আস্তে আস্তে কঠোর দিকে যাচ্ছে। এটার জন্য আমি ইভেন ডক্টর ইউনূসকেই বেশি ব্লেম করি, প্রধানত ব্লেম করি। এটা নিয়ে আমার যথেষ্ট আলাপ আছে, কথাবার্তা আছে। তার সরকার বিএনপির প্রতি বিমাতা সুলভ আচরণ করছে, তার সরকার একটা দলকে সমর্থন করছে, তার সরকার বিএনপির ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যৌক্তিক দাবিকে যুক্তি দিয়ে ফাইট করছেন। আজ পর্যন্ত আমরা জানি না কেন নির্বাচন ডিসেম্বরে করা যাবে না, এরকম অনেক কিছু। এবং তাদের এই সরকারের অনেক আচরণ দেখে এটা মনে হতেই পারে তারা তাদের সরকারটাকে as much as possible lengthy করতে চায়। এটা মিড অফ মানে নেক্সট ইয়ার, মানে জুন নেক্সট ইয়ারও না, আরও আরও বেশি তারা এটাকে নিয়ে যেতে চায়। এগুলো মানার যথেষ্ট কারণ আছে। এবং সাম্প্রতিক বেশ কিছু আচরণে তিনি বিশেষ করে টোকিওতে গিয়ে তিনি যেভাবে বিএনপিকে ব্লেম করেছেন, এগুলো খুবই দৃষ্টিকটু হয়েছে এবং এমন তথ্য দিয়ে ব্লেম করেছেন যেটা সঠিক তথ্য নয়, এটা ডিসইনফরমেশন। সব ঠিক আছে। সো বিএনপির সাথে তার এক ধরনের টাফ সম্পর্ক তৈরি হয়েছে, তার সাথে বিএনপি টাফভাবে কথা বলতেও পারে, সবই ঠিক আছে, এমনকি তার উপরে চাপ প্রয়োগ করার চেষ্টা করতে পারে। কিন্তু এমন সব কথা এখানে আনা হচ্ছে, এমন সব কথা দিয়ে আক্রমণ করা হচ্ছে, আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে এই ধরনের কথার কোনো স্পেস থাকা উচিত না, কোনো স্পেস থাকা উচিত না। মানে বাংলাদেশের মতো একটা ব্রুট মেজরিটি যেখানে মুসলিম, সেখানে যদি তাত্ত্বিকভাবে বলছি ধর্মীয় বা এথনিক সংখ্যালঘু কোনো মানুষ কোনোদিন সরকার প্রধান হয়, ওটা এই দেশের গণতন্ত্রের শক্তিকে ইন্ডিকেট করবে আমি মনে করি। এটা আরো পজিটিভ বলে আমি সেদিন মনে করব। সুতরাং এর মধ্যে সমস্যার কিছু নাই। আর কোনো একজন মানুষের এই ধরনের ব্যক্তিগত বিষয় সেটা যথেষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন না করে বলা, আর থাকলেও এগুলো আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে আলোচনার বিষয়ই না। অ্যাডহোমিনাম বলে ব্যক্তিগত আক্রমণ করা, এটা লজিক্যাল ফেলাসি। যখন যুক্তি থাকে না তখন কাউকে আক্রমণের জন্য আমরা এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করি, কারণ ওনার এইটার সাথে এটা সত্য কি মিথ্যা, এটার সাথে তিনি যা করছেন সেটাকে ফাইট করার কোনো সম্পর্ক নাই। উনি যদি সাচ্চা মুসলমানও হন, উনি যদি জামায়াতের আমির আমিরের মতো আল্লাহর অলিও হন, উনি যদি ভুল করে থাকেন, জামায়াতের আমির যদি আল্লাহর অলিও হয়ে থাকেন, জনাব বুলুর ভাষ্য মতে, ওনার বক্তব্যে ভুল নিয়ে আমরা আলোচনা করি, আমি করেছি, সোশ্যাল মিডিয়াতে আলোচনা আছে, প্রচুর আছে, সুতরাং কে কি ব্যাকগ্রাউন্ডে সেটা না, ডক্টর ইউনূস কি করছেন সেটা তার কর্মকাণ্ড কাজ দিয়েই ফাইট করতে হবে। এই ধরনের বিষয় বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে রেড লাইন হিসাবে থাকা উচিত। এই রেড লাইন কেউ ক্রস করবেন না। আমি মনে করি বিএনপির কখনো কখনো আমরা দেখছি, কোনো কোনো জায়গায় দেখছি, কোনো কোনো নেতার মধ্যে এক ধরনের ইনটলারেন্স তৈরি হচ্ছে। এই ইনটলারেন্সের কারণে কেউ এমন কথা বলছেন যেটা বলা একেবারেই অন্যায়, কেউ কেউ মেজাজ হারাচ্ছেন, কখনো রিপোর্টারের উপরে, কখনো সহ আলোচকের উপরে। এই জিনিসগুলো না হওয়া ভালো, এই জিনিসগুলো না হওয়া ভালো, বিশেষ করে সেই দলটার ক্ষেত্রে যে দলটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় না বলে আমি একদম শতভাগই বলে দিই। সুতরাং সেই দলটা যখন ক্ষমতায় যাবে, সেই দলটা আগে তার এই সাইন দেখাতে হবে যে পরিবর্তিত বাংলাদেশ তারা ধরতে পারছেন। আমি এটা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বিএনপির অনেক আচরণ, বিশেষ করে টপ লিডার জনাব তারেক রহমানের দিক থেকে অনেক আচরণ আমরা দেখেছি যেগুলো ক্লিয়ারলি বার্তা দেয় যে বিএনপি পরিবর্তনটা ধরতে পারে, বিএনপি অন্তর্গতভাবে পাল্টে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু দীর্ঘদিন ধরে বিএনপিতে যে নেতারা ছিলেন, যারা আগে এক ধরনের রাজনীতি করে গেছেন, সেই রাজনীতিটা যে আর চলবে না, এই ব্যাপারটা সম্ভবত অনেকে ধরে উঠতে পারেননি। যত দ্রুত তারা ধরতে পারবেন সেটা তাদের জন্য যেমন মঙ্গল, রাষ্ট্রের জন্য মঙ্গল। তাদের সতর্ক হওয়া খুবই জরুরি। দলের দিক থেকেও তাদেরকে সতর্ক করে দেওয়া দরকার বলে আমি বিশ্বাস করি।
এবং সেই ব্যক্তি ইউনূস যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলেন সেই সময় তিনি কি করেছেন না করেছেন সেটাও পরিষ্কার হওয়া দরকার। আপনার নিশ্চয়ই মনে আছে তিনি দুই দুইবার দ্বার পরিগ্রহ করেছেন, প্রথমবার মার্কিন মুল্লুকে, এবং যখন তিনি মার্কিন মুল্লুককে পানি প্রার্থনা করেন তখন বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তাকে ধর্মান্তরিত হতে হয়েছে, তাকে বৈবাহিক এই স্ট্যাটাস ধারণ করার প্রয়োজনে তার স্ত্রীর যে ধর্ম সেই ধর্ম গ্রহণ করতে হয়েছে।
এই বক্তব্যটা যার কাছে শুনলেন তিনি অধ্যাপক সম্ভবত কলিমুল্লাহ স্যার।
অনেক।
এরপরে গেল দুই থেকে তিন দিন আগে সম্ভবত বা সপ্তাহখানেক আগে বিএনপির একজন নেতা বুলু ভাই, তিনি আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিষয়টা সম্পর্কে ক্লারিফিকেশন দিতে বলেছেন। প্রশ্ন হচ্ছে, এটা ক্লারিফিকেশন দেওয়া যৌক্তিক নাকি অযৌক্তিক? অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যখন এই ধরনের একটা ধর্মীয় ইস্যুকে পুঁজি করে যে কোনো কারণেই হোক এই বিষয়টা সামনে নিয়ে আসছে, এটার পেছনে আসল উদ্দেশ্য কি থাকতে পারে? দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে যে কোনো মানুষের আমরা সমালোচনা করতে পারি, কিন্তু কিছু কিছু জায়গা এগুলো পানির মতো ক্লিয়ার হয়ে যায়। এখন আমরা যদি ধরি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি আবার পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নাকি করেন না? ভাই, মাত্র দুই মাস হয়েছে রমজানের ঈদ গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঈদের সালাত আদায় করেছেন, তারপরে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে তিনি মুসাফা করেছেন। এখন তিনি জুমার নামাজ কই পড়েন, হজে তিনি কেন গেলেন না গত দশ মাসে, অথবা চৌরাশি বছর বয়সে তিনি কয়বার হজ করছেন, তিনি দাড়ি রাখেন নাকি রাখেন না, এইটা তার ব্যক্তি আমল। এটার সাথে আসলে আমরা পার্সোনালি নাগরিক হিসেবে তাকে প্রশ্ন করার ওইরকম কোনো সুযোগ নেই, আলোচনা সমালোচনার সুযোগ নেই। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে কত ভালো, উনিশশো একাত্তর এরকম অনেক দলের ইতিহাস আছে, এগুলো বুঝতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কেন আসলে এই বিতর্কটা? বিতর্ক শুরুটাই করছে কলিমুল্লাহ স্যার। যে কোনো একটা লাইভ টক শোতে তিনি বলছিলেন, যেটা কিন্তু লম্বা চূড়া একটা বক্তব্য, যে বহুত আগে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আপনার প্রফেসর ছিলেন, তো ওই সময় থেকে ওনার সাথে পরিচয়। উনি তো প্রথম যখন বিয়ে করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি নাগরিকত্ব নিয়েছিলেন, তখন তাকে বাধ্য হয়ে ধর্মান্তরিত হতে হয়েছিল। তো সেই ধর্মান্তরিত হওয়ার পরে তিনি পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করছেন কিনা, এমনকি কলিমুল্লাহ সাহেব যেভাবে একটু রসায় টসায় বলতেছিলেন যে নামের প্রথমে দুইটা গুরুত্বপূর্ণ ইসলামিক যেই নাম মোহাম্মদ এবং ইউনূস, দুইটাই নবীর নাম, তো এরপরে তিনি আসলে এটা করছেন কিনা এবং বিশ্বস্ত সূত্রে তিনি কি কি খবর পাইছেন। প্রশ্ন হচ্ছে যে এগুলো এখন কেন নিয়ে আসা হচ্ছে? এগুলো মাঝে মাঝে আমার কাছে মনে হয় বাংলাদেশের মূলধারার পলিটিক্স থেকে সরে গিয়া ব্যক্তিগত আক্রমণ, পারিবারিক মানে দোষ ত্রুটি খোঁজা, তারপর হচ্ছে ইমান আমল নিয়ে দোষ ত্রুটি খোঁজা, এগুলা হচ্ছে আমার কাছে মনে হয় না খুব পজিটিভ কোনো একটা ইফোর্ট যে একজন ব্যক্তিকে অপমানিত করার জন্য এই কাজগুলা হইতে পারে। এখন বিএনপি কেন বলছে সেটা আলাদা, বিএনপির বক্তব্যটা রাজনৈতিক। বুলু ভাই এটা যেটা বলবেন এটা রাজনৈতিক কারণ জামাত যখন ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, বিএনপি তখন ধর্মকে কাউন্টার করবে, আবার তারাও প্রয়োজনে ধর্মকে আনবে। যেই ব্যক্তি রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকবেন তাকে নিয়ে আলোচনা সমালোচনা, ওইটা হচ্ছে political point of view, political. কিন্তু ডক্টর কলিমুল্লাহ সাহেব বিতর্ক উস্কে দিয়েছেন। তো কেউ কেউ আবার বলছেন যে এটা নিয়ে আসলে একটা সুস্পষ্ট ব্যাখ্যা দরকার। তবে আমার মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূসের এত সময় আছে যে ওনার অতীত জীবনে উনি কবে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছিলেন, তখন তার নাম কি ছিল, পরবর্তী সময় তিনি কিভাবে আবার আকিকা দেওয়া বাবা মার নাম মোহাম্মদ ইউনূস নামটা তিনি আবার পুনর্ধারণ করলেন, এগুলো নিয়ে বিতর্ক তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো জবাব দেবে এটা মনে হয় না। আর প্রেস উইং থেকে ওইটা নিয়ে মনে হয় না। তবে হ্যাঁ, যেহেতু একটু স্পর্শকাতর ইস্যু, ধর্মীয় ইস্যু, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে হয়তো প্রেস উইং থেকে যে কোনো একটা বক্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে দিয়ে দেওয়া উচিত যে না, হ্যাঁ তিনি এখানে আসলে কি বুঝাইছেন, কলিমুল্লাহ সাহেব কি প্যাচ লাগাইছেন, ওনার কথার প্রেক্ষিতে কিন্তু বুলু স্যার, আরে বুলু ভাই যিনি আছেন বিএনপির নেতা, তিনি কিন্তু কাউন্টারটা করেছিলেন এবং কি এই চ্যালেঞ্জটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি ছুড়ে দিয়েছিলেন। যদিও বিষয়গুলো খুব বেশি প্রয়োজনীয় না। এটা নিয়ে গতকালকে আবার পিনাকিদা তিনি কিন্তু ভিডিও করছেন, বুলু ভাইয়ের রেফারেন্সটা তিনি আনছেন, কিন্তু কলিমুল্লাহ স্যারের রেফারেন্সটা সম্ভবত তিনি মিস করে গেছেন। ভালো থাকুন।
আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা গতকাল দেখলাম যে জামাত ইসলাম তার নিবন্ধন ফিরে পেয়েছে এবং এর আগে আওয়ামী লীগের যে সংগঠন আছে তাদের যে নিবন্ধন ছিল সেই নিবন্ধন স্থগিত করে রাখা হয়েছে। এখন আওয়ামী লীগ স্থগিত, জামাত ওপেন।
এখন আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছিল এবং জামাত ইসলাম ছিল স্বাধীনতা বিরোধী। তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের মহান স্বাধীনতা। এখন বাংলাদেশের রাজনীতিতে জামাত এর আগে চারবার নিষিদ্ধ হয় সর্বমোট, এবং সর্বশেষ আওয়ামী লীগ সরকার সন্ত্রাস দমন আইনে জামাতকে নিষিদ্ধ করে দুই হাজার চব্বিশে। এখন এর আগে জিয়াউর রহমান জামাত ইসলামকে রাজনীতিতে ফিরিয়ে আনে। দুই হাজার তেরো সালে জামাতের নিবন্ধন বাতিল করেছিল নির্বাচন কমিশন। এখন প্রশ্ন, যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হলো তারা এখন নিষিদ্ধ হয়ে গেলেন, আর যারা বিরোধিতা করলেন তারা এখন মুক্ত হয়ে গেলেন। এখন এটার মূলে কি? এটা কি প্রাসাদ ষড়যন্ত্র, নাকি আওয়ামী লীগের পাপের প্রায়শ্চিত্ত করছে তারা? মানে পাপ বাপকেও ছাড়ছে না এটার জন্য। এখন যদি পাপের হিসাব করেন, আওয়ামী লীগ নিঃসন্দেহে তারা ফেরেশতা না। বিগত পনেরো বছরের উন্নয়নের পাশাপাশি তারা অনেক পাপও করেছে। জামাতের বড় পাপ হচ্ছে একাত্তরে দেশের স্বাধীনতার বিরোধিতা করা। এখন দুজন যদি পাপ করে, নিয়ম হলো দুজনকেই শাস্তি দিবেন, নতুবা দুজনকে ক্ষমা করবেন, দুটা থেকে একটা। এখন একজনকে ক্ষমা করলেন, একজনকে শাস্তি দিলেন, তাহলে তো এখানে বৈষম্য হয়ে গেল। এখন দুঃখের বিষয় হচ্ছে, নিজ কৃতকর্মের জন্য কোনো দলই, আওয়ামী লীগ, জামাত, কোনো দলই এখনো পর্যন্ত নিজের ভুল স্বীকার করেনি, ক্ষমাও চায়। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে চোদ্দশো হত্যার দায়, জুলাই বিপ্লব বলা হচ্ছে দুই হাজার চব্বিশে চোদ্দশো লোক হত্যা করেছে আওয়ামী লীগ। এখন জামাতের বিরুদ্ধে ত্রিশ লাখ হত্যার অভিযোগ। এখন কোন অপরাধ বড়, তিরিশ লাখ নাকি চোদ্দশো? তবে হত্যা হত্যাই, একজনকে হত্যা করলে সেটাও অপরাধ। এখন মানবতা বিরোধী অপরাধের কারণে ইতিমধ্যে জামাতের কাউকে কাউকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, আবার আওয়ামী লীগের কেউ কেউ এখন ফাঁসির ঝুলিতে যাওয়ার ঝুঁকিতে আছে। আমার মতে নিষিদ্ধ কোনো সমাধান নয়, রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা ঠিক নয়। মানে মাথা ব্যথা হলে আপনি মাথা কেটে ফেলবেন, এটা তো সমাধান না। রাজনীতিতে কিন্তু কেউই ফেরেশতা নয়। আপনি বিএনপি এখন দাপট সাথে রাজনীতি করছে, বিএনপির আমলনামা দেখেন, তারাও কি কম পাপী? ভুল ভ্রান্তি সবার কম বেশি থাকে। এখন মানুষ যদি কাউকে গ্রহণ করে, আপনি ক্ষমতার দাপে প্রজ্ঞাপন দিয়ে মানুষের সমর্থনকে স্তব্ধ করে দেবেন, এটা কোন ধরনের গণতন্ত্র? সেই হিসাবে জামাতকে নিষিদ্ধ ভুল ছিল, আওয়ামী লীগ নিষিদ্ধ ভুল। আওয়ামী লীগের পাঁচ কোটি সমর্থক, আওয়ামী লীগকে যদি নির্বাচন করতে না দেন, এই পাঁচ কোটি লোক তার পছন্দের দলকে ভোট দিতে পারবে না, তাহলে আপনি তার গণতন্ত্রকে খর্ব করলেন। আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ যে মানবতা বিরোধী অপরাধের জন্য, কিন্তু জামাতের বিরুদ্ধে তো একই অভিযোগ। এখন জামাত রাজনীতি করতে পারলে আওয়ামী লীগ কেন করতে পারবে? নাকি এক দেশে দুই আইন, নাকি বিচার মানে তালগাছ আমার, এই বিচার চলতেছে এখন।
কথা হলো যে যারাই অপরাধ করেছেন, প্রথম কথা হলো তাদের প্রত্যেকেরই নিজেরা মূল্যায়ন করা উচিত যে আমাদের ভুল কোথায়, ভুল স্বীকার করা, ভুলের জন্য ক্ষমা চাওয়া এবং এই ভুল থেকে শিক্ষা নেওয়া। এবং রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যে, কারণ যারাই এগুলো করেছেন তারাও তো আমাদের দেশের লোক, তারা কিন্তু বাইরের লোক না। এবং এইখান থেকে আত্মশুদ্ধি করে দেশে আবার মানুষের জন্য, দেশের জন্য কন্ট্রিবিউট করতে পারেন কিনা, সেই প্রসেসে আসতেছেন কিনা, এইটা নিশ্চিত করা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এখন রাষ্ট্র যদি দায়িত্ব নয় যে আমি তোমার পক্ষে থাকবো, তোমার বিপক্ষে থাকবো, তালগাছ বিচার মানে তালগাছ সমান, এই নীতিতে আমি চলবো, তাহলে ওই যেই লাউ সেই কদুই থাকবে রাষ্ট্র। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, দেশের রাজ চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরো চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।